ইউনূস সাহেবের কিন্তু এই আন্দোলনে অনেকেই জানেন না, ওনার কিন্তু একটি বড় ভূমিকা ছিল। উনি, আমি অন এয়ারে কথা বলছি, উনি একটি লবিং ফার্ম হায়ার করেছিলেন। ওই লবিং ফার্মের সাথে আমরাও কাজ করতাম, অর্থাৎ ওই লবিং ফার্মকে আমরাও ব্যবহার করেছি। ওনার টাকা খরচ করে, ওনার প্রতিষ্ঠানের টাকা খরচ করে শেখ হাসিনার বিরুদ্ধে উনি টাকা খরচ করে বিদেশের মাটিতে not only উনি পার্সোনালি কাজ করেছেন, উনি লবিং ফার্ম হায়ার করে কাজ করেছেন। যে কয়েকটা গোষ্ঠী আওয়ামী লীগ সরকারের ফেসিজমের বিরুদ্ধে আন্তর্জাতিক বিশ্বে কাজ করেছে, জামাত এবং ডক্টর ইউনূস হচ্ছে তারা দুইটা স্টেক হোল্ডার্স। সুতরাং ডক্টর ইউনূস এই যে কাজগুলো করেছেন, আমি কিন্তু সেখানে টার্মস দেখেছি, তারা কোন টার্মস এর ভিত্তিতে এগ্রিমেন্টটা করেছে। তো বিদেশি লবিং ফার্ম তো অনেক টাকা চার্জ করে, তো সেখানে রিটেন এগ্রিমেন্ট হয়।
আসসালামু আলাইকুম, স্বাগত লিডস নিউজে। সম্মানিত দর্শক, যে ক্লিপটি আপনারা দেখলেন এটি হচ্ছে জামাতে ইসলামের ইউরোপ শাখার মুখপাত্র ব্যারিস্টার আবু বকর মোল্লার। এই ভিডিও ক্লিপটি এখন টক অব the country, দেশে বিদেশে সব জায়গায় এটি নিয়ে আলোচনা হচ্ছে। সোশ্যাল মিডিয়ায়, অনলাইন পোর্টাল, এমনকি জাতীয় দৈনিকে শিরোনাম হচ্ছে ভিডিও ক্লিপটি। কারণ কি? কারণ এর বক্তব্য। সাধারণ মানুষ জানতে চায় এই বক্তব্যের পেছনের সত্যটা কি। তাহলে জানা দরকার যে কি এমন বলেছেন আবু বকর মোল্লা। তিনি বলেছেন, শেখ হাসিনা সরকারের পতন ঘটাতে বিদেশি লবিস্ট ফার্ম ভাড়া করেছিলেন ডক্টর ইউনূস। এটি শুনেছেন আপনারা ক্লিপে শুরুতেই। জুলাই গণ অভ্যুত্থানে প্রধান উপদেষ্টার ভূমিকার কথা তুলে ধরে ব্যারিস্টার আবু বকর মোল্লা বলেন, এই অংশটুকু আমি আমাদের দৈনিক মানব জমিনে প্রকাশিত যে রিপোর্ট সেখান থেকে একটুখানি নিয়েছি। বলা হচ্ছে যে আবু বকর মোল্লা বলেন, ডক্টর মুহাম্মদ ইউনূস বাংলাদেশের প্রধান উপদেষ্টা হওয়ার আগেই ওনার কার্যক্রম সম্পর্কে আমি জানি, উনি কি কি কাজ করতেন এগুলো তিনি জানেন, এমনটাই বললেন। আবু বকর মোল্লা বলছেন, অনেকেই জানেন না জুলাই আগস্ট আন্দোলনে ওনার কিন্তু একটা বড় ভূমিকা ছিল। ওনার মানে প্রফেসর ইউনূসের। উনি একটা লবিং ফার্ম হায়ার করেছিলেন, মানে প্রফেসর ইউনূস একটা লবিং ফার্ম হায়ার করেছিলেন। ওই লবিং ফার্মকে আমরাও ব্যবহার করেছি। এই আমরা মানে জামাত ইসলামী। তিনি বলছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে এবং বাংলাদেশের গণতন্ত্রের জন্য ডক্টর ইউনূসের প্রতিষ্ঠান এবং উনি মানে ডক্টর ইউনূসের যে প্রতিষ্ঠান এবং উনি মানে ডক্টর ইউনূস নিজে টাকা খরচ করেছেন। লবিস্ট ফার্ম নিয়োগ করলে তো টাকা দিতেই হবে, আপনারা জানেন যে অত্যন্ত কস্টলি হয়ে থাকে। তিনি আরো বলেন, যে কয়েকটি গোষ্ঠী আওয়ামী লীগ সরকারের ফ্যাসিজমের বিরুদ্ধে আন্তর্জাতিক বিশ্বে কাজ করেছে সেগুলো হলো জামাত ও ডক্টর ইউনূস। আসলে হয়তো বলতে চেয়েছেন তাদের মধ্যে অন্যতম জামাত ইসলামী এবং ডক্টর ইউনূস।
দর্শক, এই হচ্ছে মূল বক্তব্য। এখন এটি নিয়ে আসলে কথা হচ্ছে, কথা হওয়াটা খুব স্বাভাবিক। বলা হচ্ছে শেখ হাসিনার সরকারের উন্নয়ন এবং আন্তর্জাতিক সাফল্য, মানে যেগুলো তার সময় আমরা দেখেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন র্যাঙ্কিংয়ে তাকে নিয়ে একটা হাইপ হয়েছিল, তার অর্থনৈতিক অগ্রগতি, উন্নয়ন, সমস্ত কিছু নিয়ে, এগুলাকে দেখে কিছু মহল অস্বস্তি বোধ করছিল, তারা সন্তুষ্ট হতে পারছিল না এই রিপোর্টের বা ক্লিপের বক্তব্য অনুযায়ী বিশ্লেষকরা যেটি বলছেন। এই অস্বস্তির কারণেই বিদেশি শক্তিকে ব্যবহার করে ষড়যন্ত্রের পথ বেছে নেওয়া হয়েছিল। মানে ষড়যন্ত্র শব্দটি খেয়াল করবেন। শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালে প্রফেসর ইউনূসের বিরুদ্ধে এরকম অভিযোগ করেছেন। পদ্মা সেতু নিয়ে যখন আলোচনা হয়, যখন বিশ্বব্যাংক এখান থেকে নিজেদেরকে উইথড্র করে নেয়, তখন কিন্তু শেখ হাসিনা একাধিকবার বলেছেন যে প্রফেসর ইউনূস তার সরকারের বিরুদ্ধে বা পদ্মা সেতু নির্মাণের এই প্রকল্প বা এই মিশনের বিরুদ্ধে তিনি বিশ্বে, আন্তর্জাতিক বিশ্বে কাজ করেছেন। যদিও আমরা দেখেছি প্রফেসর ইউনূস বরাবরই এই ধরনের অভিযোগ, সকল ধরনের অভিযোগ কিন্তু অস্বীকার করেছেন। গত বছর যুক্তরাষ্ট্রে সেপ্টেম্বরে, আমার মনে আছে, আপনাদেরও মনে আছে, Clinton Global Initiative এর অনুষ্ঠানে, মানে জাতিসংঘ অধিবেশনের পাশাপাশি যে অনুষ্ঠানে তিনি গিয়েছিলেন, এবং সেই অনুষ্ঠানে প্রফেসর ইউনূসের বক্তব্য বা দাবি, এটাকে যদি আপনি মাথায় নেন তাহলে বুঝতে পারবেন সেই বক্তব্য অনুযায়ী বা দাবি অনুযায়ী মেটিকুলাস ডিজাইনের পর্দা কিন্তু উন্মোচিত হয়ে গেল জামাত মুখপাত্রের এই বক্তব্য যদি সত্য হয়। তিনি কি বলেছেন আপনাদের মনে আছে, আমিও বলছি। অর্থাৎ শেখ হাসিনাকে উৎখাত করার জন্য প্রফেসর ইউনূসের লবিস্ট ফার্ম নিয়োগের অভিযোগটি যদি সত্য হয় তাহলে কিন্তু ওই সত্যটি উন্মোচিত হয়ে যাবে। এখন প্রশ্ন উঠছে যে কেন প্রফেসর ইউনূস এমনটা করলেন বা করতে গেলেন? এর জবাব অবশ্যই তাকেই দিতে হবে, আজ হোক বা কাল হোক। সত্য হলে বলতে হবে সত্য, মিথ্যা হলে বলতে হবে মিথ্যা, তাই না? কারণ এই অভিযোগটি সত্য যদি হয়, এটি তো বাংলাদেশ রাষ্ট্রের সার্বভৌমত্বের জন্য গুরুতর হুমকি। একই সঙ্গে উনিশশো একাত্তরে স্বাধীনতার বিপক্ষে অবস্থান নিয়েছে যেই শক্তি, মানে জামাত, তাদের সঙ্গে ইউনূসের কথিত আতাত ইতিহাসের জন্য লজ্জাজনক দায় হয়ে থাকবে। আবারও বলছি, যদি এটি সত্যি হয়। আপনারা তো জানেন যে আসলে লবিস্ট ফার্ম নিয়োগ কিন্তু কোনো অপরাধ নয়, যুক্তরাষ্ট্রে এটি একটি বৈধ ব্যবসা। কিন্তু এই লবিস্ট নিয়োগের উদ্দেশ্য যদি হয় একটি দেশের সরকার বদলানো, ক্ষমতার পালাবদল ঘটানো, তাহলে সেটা অবশ্যই বিতর্কিত এবং ক্ষমার যোগ্য।
খোঁজ নিলেই দেখবেন, আমরা জানি, আপনারাও হয়তো অনেকে জানেন, দু হাজার চোদ্দ সালে জামাত যুদ্ধাপরাধীদের বিচার বন্ধ করার জন্য মার্কিন কংগ্রেসে লবিস্ট ফার্ম ভাড়া করেছিল। ওই ফার্মের নাম পিস অ্যান্ড জাস্টিস, আপনারা গুগলে সার্চ দিলেই দেখতে পারবেন। আবার দু হাজার উনিশ সালে বাংলাদেশ বিরোধী প্রচারণার জন্য লবিস্ট ফার্ম নিয়োগ করে বাংলাদেশে যুক্তরাষ্ট্রের সহযোগিতা যেন বন্ধ করে দেয় যুক্তরাষ্ট্র, সেই আহ্বান জানিয়েছিল বিএনপি। ওই সময় এগুলো পত্রপত্রিকায় কিন্তু এসেছে। এবং উল্লেখযোগ্য হলো ওই সময় এই যে অপপ্রচার বিএনপি করুক বা জামাত করুক, ওইসব অপপ্রচার বন্ধে এবং প্রকৃত সত্য তুলে ধরতে, মানে সরকারের ভাষণটা তুলে ধরতে, দেশের ভাবমূর্তি পুনরুদ্ধার করতে বা ফেরাতে যুক্তরাষ্ট্রের একটি পিআর ফার্মকে দায়িত্ব দিয়েছিল তৎকালীন আওয়ামী লীগ সরকার। আবার অতি সম্প্রতি গত বছরের চার অক্টোবর ইত্তেফাক ডিজিটালের একটি রিপোর্ট বলছে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় যুক্তরাষ্ট্রের প্রভাবশালী, মানে সরকারের প্রভাবশালী এমন আইন প্রণেতাদের প্রভাবিত করতে স্ট্রিক গ্লোবাল ডিপ্লোমেসিকে লবিস্ট ফার্ম হিসেবে নিয়োগ দিয়েছেন। স্ট্রিক গ্লোবাল আওয়ামী লীগের পক্ষে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি, মানে গত আগস্ট থেকে এখন পর্যন্ত এই সময়কার পরিস্থিতি যুক্তরাষ্ট্রের নির্বাহী এবং বিচার বিভাগের কাছে তুলে ধরবে, এরকম হচ্ছে তাদের টার্গেট, তাদের প্ল্যান, তাদের চুক্তির বিষয়। আবার দু হাজার পাঁচ সালে আওয়ামী লীগের পক্ষে লবিং করার জন্য অ্যালকালডে অ্যান্ড ফে এই নামের প্রতিষ্ঠানকে নিয়োগ করা হয়েছিল, আওয়ামী লীগ করেছিল, তখন রাষ্ট্র ক্ষমতায় ছিল বিএনপি। আমি কেন এই উদাহরণগুলো দিলাম এই কথা বোঝাবার জন্য যে আমাদের নিকট অতীতে সব পক্ষই কম বেশি লবিস্ট নিয়োগ করেছে, কিন্তু প্রফেসর ইউনূসের বিরুদ্ধে যে অভিযোগ সেটি গুরুতর, কারণ এর মাধ্যমে রেজিম চেঞ্জ হয়েছে। এখন আপনি যদি দুয়ে দুয়ে চার মেলাতে চেষ্টা করেন তাহলে হয়তো সব আপনার সামনে পরিষ্কার হয়ে যাবে। গত কিছুদিন ধরে এমনিতেই একটা প্রচারণা কিন্তু আমরা শুনতে পাচ্ছি চারিদিকে, কেবল ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতন হয়নি, এখানে সেনাবাহিনীর ভূমিকা, আমেরিকান ডিপ স্টেটের ভূমিকা, ইউএসএআইডির মাধ্যমে যে ফান্ড এসেছে সেটি, এবং বাংলাদেশের অভ্যন্তরে নিষিদ্ধ রাজনৈতিক দল এবং জামাত, এই ধরনের বিভিন্ন শক্তির কথা কিন্তু বলা হচ্ছে। এবং আপনারা তো ফরহাদ মজহারের বক্তব্য শুনেছেন, সেই জেফ্রি সেক্সের রেফারেন্স দিয়ে তিনি তো স্পষ্ট দিয়ে বলেছেন আসলেই এটি ছিল একটি রেজিম চেঞ্জ। তারা যে বিপ্লব বলেন, গণ অভ্যুত্থান বলেন, গণ আন্দোলন বলেন, ওই থেকে তিনি সরে এসেছেন, বলেছেন এটি ছিল রেজিম চেঞ্জ। এবং এই রেজিম চেঞ্জের পেছনে দেশি বিদেশি ষড়যন্ত্র কাজ করেছে, যেটি আমি বলছিলাম। দেশি ষড়যন্ত্র বলতে অনেকেই জামাতকে বোঝেন বা জামাতকে বোঝানো হয়, অনেক নিষিদ্ধ সংগঠনের কথা, কেউ হিজবুত তাহরিরের কথা বলেন, আরো অনেক দল আছে, আমি অত নামও জানি না।
এই আলোচনার শুরুর দিকে আমরা খেয়াল করেছি প্রফেসর ইউনূসের নাম সেভাবে এই প্রক্রিয়ায় বা এই ষড়যন্ত্রে বা এই উদ্যোগে কেউ না বললেও আজকাল কিন্তু তার নামটি মাঝে মধ্যেই এখানে সেখানে উচ্চারিত হচ্ছে। আবার আরেকটা জিনিস মনে করিয়ে দিই, প্রফেসর ইউনূস গত বছর Clinton Global Initiative এর প্রোগ্রামে মাহফুজ আলমকে মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দিয়েছেন। এটি তিনি যতই তাকে পরিচয় করিয়ে দেন না কেন, তারপরে আমরা দেখেছি বিএনপি নেতা তারেক রহমানকে জুলাই আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে এস্টাবলিশ করবার জন্য তার অনেক নেতারা সভা সমাবেশে বক্তব্য দিয়েছেন। আবার শুনেছি জামাতের কোন কোন নেতা বক্তৃতা বলেছেন জামাতই আসলে মূল শক্তি, মূল মাস্টার মাইন্ড, ছাত্র শিবিরের কথা বলা হয়, এরকম যত কথাই বলা হোক না কেন, এখন বাংলাদেশের সাধারণ মানুষ একথা বিশ্বাস করতে শুরু করেছেন যে গত বছরের শেখ হাসিনা সরকারের উৎখাতের পেছনে আসল মাস্টারমাইন্ড প্রফেসর ইউনূসই। এবং ব্যারিস্টার আবু বকর মোল্লার ভিডিও ক্লিপটি ভাইরাল হওয়ার পর এই যে ধারণা, যে কথাটি আমি বললাম এইমাত্র, এমন ধারণার জন্য কি কাউকে আসলে দোষ দেওয়া যাবে? কারণ আবু বকর মোল্লা দাবি করেছেন ডক্টর ইউনূস এবং জামাত মিলে বিদেশে লবিং করেছে শেখ হাসিনার সরকারের পতনের জন্য। এবং এই ভিডিও যখন আমি করছি, এইটি প্রচার হয়েছে বেশ আগে, এখন পর্যন্ত না সরকারের তরফ থেকে, না জামাতের তরফ থেকে, না জামাত ইউরোপ শাখার তরফ থেকে কোনো ধরনের সংশোধনী বা কোনো ধরনের ব্যাখ্যা কিন্তু দেওয়া হয়নি। এই জন্যই আসলে এখন নানান প্রশ্ন উঠছে। এই যে মেটিকুলাস ডিজাইনের কথা প্রফেসর ইউনূস বলেছেন, সেই মেটিকুলাস ডিজাইনে ওনার আসলে ভূমিকাটা কি? জামাতের মতো একাত্তরের পরাজিত শক্তি কেন তার সঙ্গে এই ষড়যন্ত্রের অংশ হলো, যদি আবু বকর মোল্লার কথা সত্য হয়? হাজার হাজার মানুষের প্রাণহানির সঙ্গে এবং হাজার হাজার মানুষের আহত হওয়ার সঙ্গে প্রফেসর ইউনূস এবং জামাতের নাম উচ্চারিত হওয়ায় সত্যটা জানা কিন্তু আমাদের জন্য এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ কনসার্ন হয়ে দাঁড়িয়েছে। তবে এর সত্যতা আমি, আপনি বা আমাদের পক্ষে আসলে যাচাই করা সম্ভব নয় যতক্ষণ না সরকার এই সত্যটা নিশ্চিত করছে। তাই সরকারের উচিত নিজের গোয়েন্দা এবং আইনগত মেকানিজম যা আছে সব ব্যবহার করে এই ভিডিও ক্লিপ, লবিস্ট নিয়োগের চুক্তি, ফান্ডিং সবকিছুর সত্যতা জনসমক্ষে প্রকাশ করা। সরকার যদি আনুষ্ঠানিকভাবে বলে কোন তথ্যটা সত্য আর কোনটা গুজব, তাহলে হয়তো জনগণের মনে যে বিভ্রান্তি তৈরি হয়েছে সেটি কমতে পারে। আমার কথা পরিষ্কার, যা সত্য তা প্রমাণসহ জনগণের সামনে নিয়ে আসুন। মিথ্যা হলে সেটাও বলুন, যাতে মানুষ ভুল তথ্যের ফাঁদে না পড়ে, গুজব যেন ডালপালা না ছড়ায়। আর যদি সত্য হয় তাহলে যে বা যারা এর সঙ্গে জড়িত, দেশদ্রোহিতার মতো গুরুতর অপরাধে যারা জড়িত, তাদের বিচার হোক, বিচার করা হোক, যাতে ভবিষ্যতে কেউ বিদেশি শক্তির সাহায্য নিয়ে বা কোনো লবিস্ট ফার্মের সহায়তা নিয়ে কোনো ধরনের বিদেশি শক্তির এজেন্ডায় দেশ বিক্রির খেলায় নিজেকে নিয়োজিত করতে সাহস না পায়। সকলের শুভ বুদ্ধির উদয় হোক। আল্লাহ হাফেজ।